পরকীয়ার রানী বুবলি ভক্তদের জন্য আরেকটি নতুন ভিডিও। আসসালামু আলাইকুম, আমি মৌ আছি। আজকে আপনাদেরকে আপনাদের প্রিয়, সবার প্রিয় পচা আলু পরকীয়ার রানী বুবলির প্রথম হাজব্যান্ড ও তার বাচ্চা নিয়ে কথা বলবো বা তাদের পরিচয় সম্পর্কে জানাবো। তবে তার আগে বলতে চাই, এই পরকীয়ার রানীর যারা ভক্তকুল আছেন তারা সবসময়ই অপুদিকে কদু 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 লাউ এই সমস্ত বলে লাঞ্ছিত করার চেষ্টা করেন। তবে আপনারা সহ যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে বলবো, আচ্ছা আপনারা কেউ লাউ না খেলেও পচা আলু কি কেউ খান? আপনারা কেউ কি কখনো পচা আলুতে তরকারি রান্না করে খেয়েছেন? বাট ম্যাক্সিমাম মানুষই কিন্তু লাউ খান। লাউ দিয়ে রুই মাছ রান্না করলেও মজা লাগে, লাউ দিয়ে শৈল মাছ রান্না করলেও মজা লাগে। আবার লাউ দিয়ে যদি আপনি টাকি মাছের ঘন্ট করতে পারেন সেটাও কিন্তু অনেক মজা। এছাড়া লাউ খেলে পেট ঠান্ডা থাকে, লাউ খেলে কিন্তু চেহারাও অনেক সুন্দর হয়। কেউ যদি প্রতিদিন একটি করে কচি লাউয়ের তরকারি খেতে পারেন, এক মাস পরে আপনার চেহারা হয়ে যাবে দুধ লাউয়ের মতো, মানে ধবধবে সাদা। লাউয়ে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা খেলে এই গরমে আপনার কখনোই হিট স্ট্রোক হবে না। সো লাউ আমাদের জন্য খুবই উপকারী এবং দরকারি একটি সবজি, এবং আমরা চাইলে প্রতিদিনই একটি করে লাউ খেতে পারি, লাউয়ের তরকারি খেতে পারি, লাউয়ের ভাজি খেতে পারি, লাউ দিয়ে মোরব্বা বানিয়ে খেতে পারি। এছাড়া দুধ লাউ নামে এক ধরনের মিষ্টি, এটাকে ডেজার্ট বলা হয়, সেটা বানানো হয়, সেটাও কিন্তু খুবই মজার। বাট আমার জানা মতে পচা আলু কেউ খায় না, এবং পচা আলু সবাই বাসা থেকে দূর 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 করে তাড়িয়ে দেয়, এমনকি ফেলে দেয়। পচা আলু মানেই সেটার মধ্যে পোকা ধরে যায়। আপনি দেখবেন একটা আলুতে যদি একটা অংশও পোকা ধরে বা পচে যায়, সেই আলুটা পুরোটাই ফেলে দেওয়া হয়, বাট লাউ কিন্তু সেটা না। তো যাই হোক, আমরা আজকে চলে আসতেছি হচ্ছে পরকীয়ার রানী আমাদের গুবলি মাসি, যার প্রথম হাজবেন্ড এবং বাচ্চা সম্পর্কে কোনো কথা বলে না। আচ্ছা বুবলি ভক্তরা, আপনারা একটু কমেন্ট করবেন তো, এই যে আপনাদের বাথরুম মাসি এত সাবজেক্ট নিয়ে কথা বলে, সাকিব খান কি খেতে পছন্দ করে, সাকিব খানের সে সাথে সে কোথায় কোথায় ঘুরতে গেল, তাকে ডায়মন্ডের নাকফুল কিনে দিল, আরও কত রকমের কথা বলে। বাট এই যে এত কন্ট্রোভার্সি হচ্ছে যে তার হাজব্যান্ড আছে, তার বাচ্চা আছে, এই প্রসঙ্গে সে বা তার দাঁতওয়ালি, তার ছাগলদাঁতি বোন নাজনীন মিমি, তারা কোনো কথা কেন বলে না? এই বিষয়ে কেন কোনো উত্তর দিচ্ছে না? যত কথা তাদের সাকিব খানকে নিয়ে, মানুষ এগুলো বুঝে, বুঝছেন? এই আপনাদের বাথরুম মাসির প্রথম হাজব্যান্ড হচ্ছে চট্টগ্রামের অনেক বড় ব্যবসায়ী কাশেমের ছেলের নাম হচ্ছে সোহেল। সোহেল নামটারই ইজ্জত শেষ করে দিছে এই বুবলি মাসি। মানে সোহেল নামের যে সমস্ত ছেলেরা আছে তারা মানে বুবলির প্রথম হাজব্যান্ড। এখন আপনার যদি কোনো ফ্রেন্ডের নাম সোহেল হয়ে থাকে তাকে মেনশন করে দিন বুবলির হাজব্যান্ড হিসেবে। এবং তাদের একটি মেয়েও আছে, যে মেয়েকে কিনা ও চট্টগ্রামে তার দাদার বাড়িতে রেখেই চলে আসে।
এ ঢাকায় আসে এবং ঢাকায় এসে সে টার্গেট করে সে মিডিয়াতে ঢুকবে এবং তার ক্যারিয়ারকে সে অনেক দূরে নিয়ে যাবে। পরবর্তীতে ওই মেয়েটাকে হচ্ছে নাজনীন মিমি নিয়ে চট্টগ্রামেরই এক বয়স্ক বিবাহিত বাচ্চার বাপকে পটিয়ে পাটিয়ে কানাডায় চলে যায় এবং বুবলি তার মিশন শুরু করে, সেটা হচ্ছে যে কোনোভাবে মিডিয়াতে আসা এবং মিডিয়ার যে কারো কাঁধে পা দিয়ে নিজের ক্যারিয়ারকে তুঙ্গে নেওয়া। তো সেটাতে সে সাকসেস হয়েছে। যেহেতু সাকিব খান হচ্ছে সুপারস্টার, বাংলাদেশের অনেক বড় একজন সুপারস্টার, তার তো শত্রু থাকবেই। আর তখন থেকে আজ পর্যন্ত সাকিব খানকে ছাড়িয়ে যাবে এমন কোনো নায়ক তৈরি হয়নি। তো তার একটা দল আছে বা একটা শত্রু পক্ষ আছে যারা হচ্ছে সাকিব খানকে কোনো দিক থেকেই কুপোকাত না করতে পেরে বা দুর্বল না করতে পেরে বুবলিকে দিয়ে এই কাজটা করানোর চেষ্টা করে এবং বুবলিও সেই কাজটা খুব প্ল্যান মোতাবেক করে সাকিবের জীবনে এন্ট্রি নিয়ে এই যে আজকে হযবরল অবস্থা, সাকিব খানের যে পরিণতি, সব কিছুর জন্য মানে দায়ী সাকিব নিজেই। কারণ এই যে মেয়েদের ফাঁদে পা দিয়েছে, গ্রাম এলাকায় বলে না যে হচ্ছে যদি কাউকে ধ্বংস করতে চাও তবে তাকে হয় নারীতে আসক্ত করে দাও, না হলে মামলায় ফেলে দাও, না হলে জুয়াতে আটকে দাও। তো সাকিব খানের সেটা হয়েছে যে তাকে অন্য নারীতে আটকে দেওয়া হয়েছে, যাতে করে এই লোকটার জীবনটা এলোমেলোর পথে। তো যাই হোক, আপনারা নিশ্চয়ই এখন পরিচয় পেয়ে গেছেন। বুবলির প্রথম হাজব্যান্ডের নাম হচ্ছে সোহেল এবং তার শ্বশুরের নাম হচ্ছে কাশেম বা মীর কাশেম, এরকম কিছু একটা। তারা চট্টগ্রামের অনেক বড় একজন ব্যবসায়ী। বাট এই বুবলির এই লুস্তামির কারণে, পরকীয়ার কারণে এই মহিলাকে তারা বাসা থেকে বের করে দিয়েছে বা ডিভোর্স হয়েছে যে কোনো কারণে। আর মেয়েটাকে হচ্ছে নাজনীন মিমির কাছে দেওয়া হয়েছে। আমি বুবলি ভক্তদের বলতে চাই যে আপনাদের এই পবিত্র অবিবাহিত আলেমা আফাকে বলেন একটু কষ্ট করে সে যেন এই বিষয়ে একটু কথা বলে, সে যেন এই বিষয়টা আপনাদের কাছে, অন্তত আপনাদের কাছে, আপনারা তো তার ভক্ত তাই না, ভক্তদের কাছে যেন অন্তত ক্লিয়ার করে যে আসলে ব্যাপারটা কি সত্য নাকি মিথ্যা। কারণ সে কখনোই এই বিষয়ে কথা বলবে না, because আসলে তো বিষয়টা সত্য, বিষয়টা কখনোই মিথ্যা না। মিথ্যা হলে সে অবশ্যই এতদিনই ক্লিয়ার করতো। এত বিষয়ে কথা বলে, আমরা শিক্ষিত, আমরা কি চুপ থাকবো, আমরা কি সবসময় সহ্য করব, আমরা কি উত্তর দিব না, আমরা কি কথা বলবো না, এগুলো বলে হচ্ছে এই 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 পচা আলু ও তার বোন। তো এখন বলুক, এখন এই সাবজেক্টটা আমাদের কাছে ক্লিয়ার করে দেখ যে না তার মেয়ে নাই বা তার বিয়ে হয় নাই আগে বা তার হাজব্যান্ডের নাম সোহেল না, এই প্রসঙ্গে সে একদম চুপ আছে। চুপ তো থাকবেই, কারণ ঘটনাটা সত্য এবং এটা সে গোপন করেছে, এটা সে কখনোই স্বীকার করবে না বা ভক্তদের কাছে বলবে না। তো যাওয়ার আগে আবারও বলে যাচ্ছি যে লাউ একটি দরকারি সবজি। এই এই আমাদের অপুদিকে যতই আপনারা কদু লাউ বলেন না কেন, অবশ্যই লাউ একটি দরকারি সবজি। লাউ খাবেন, বেশি বেশি করে লাউ খাবেন, লাউয়ের মতো টুকটুকে চেহারা হয়ে যাবে। বাট পচা আলু কেউ খাবেন না, পচা আলু খাবেন মানেই কিন্তু পচে যাবেন। তো ভিডিওটি যারা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, mow Sultanaর সাথেই থাকবেন।